হরে কৃষ্ণ। কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে আজকে আমরা জানব। 31 জুলাই 2024 খ্রিস্টাব্দ বুধবার সারা বিশ্বেই পালিত হবে কামিকা একাদশী ব্রত। এটি হচ্ছে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। আপনারা সকলে অবশ্যই এই কামিকা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন। আজকে আমরা কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য আলোচনা করছি এবং সারা বিশ্বের পালনের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। সারা বিশ্বের 149টি স্থানে পরদিন সকালের পালনের সময়সূচি। এবং আজকের এই একাদশী ব্রত মাহাত্ম্য থেকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখব, সেটি হচ্ছে যে একাদশীতেও তুলসীতে জল দান করা যাবে। প্রতিদিন বছরে 365 দিনই প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে। আমরা আপনাদেরকে বারবার বলি, অনেকবার আলোচনা করেছি, অনেক শাস্ত্র প্রমাণ দিয়ে আলোচনা করেছিলাম। আজকেও আমরা এই ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য আমরা দেখতে পাবো। এখানে উল্লেখ রয়েছে যে প্রতিদিনই তুলসীতে জল দান, তুলসীর পরিচর্যা, তুলসী সেবা, তুলসী আরতি করতে হবে এবং একাদশীতে করা যাবে। তো চলুন আমরা এই ব্রত মাহাত্ম্য আজকে আমরা আলোচনা করব। তবে অবশ্যই আপনারা এই ব্রত পালন করবেন 31 জুলাই। সারা বিশ্বের সকল স্থানে একই দিনে ব্রত পালন করতে হবে, শুধুমাত্র আমেরিকার দুইটি স্থানে, আমেরিকার ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে 30 জুলাই ব্রত। এছাড়া সারা পৃথিবীর বাদ বাকি সকল স্থানে, আমেরিকার বাকি সকল রাজ্যে, পুরো কানাডাতে এবং উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, আফ্রিকা, ইউরোপ, এশিয়া মহাদেশের সর্বত্র, ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্য সকল স্থানেই এই ব্রত পালন করতে হবে 31 জুলাই বুধবার। অবশ্যই সকলে আপনারা এই ব্রত পালন করবেন। এবং একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে এই সম্পর্কে আমরা গত আলোচনা কিন্তু শ্রবণ করেছি। আজকে আমরা ব্রত মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। তো আমরা প্রত্যেকটা একাদশী ব্রতের মাহাত্ম্যে আমরা দেখতে পাই যে যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণ নিকট প্রশ্ন জিজ্ঞাসা করেছেন এবং ভগবান তিনি তার প্রশ্নের উত্তরে এই প্রত্যেকটি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা তিনি বর্ণনা করছেন। এবং প্রত্যেকটি একাদশী ব্রতই গুরুত্বপূর্ণ, আমাদের সকল মনুষ্যের জন্য প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে হবে। তো এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যটি ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। তো চলুন আমরা শ্রবণ করি। শ্রাবণ কৃষ্ণ পক্ষিয়া কামিকা একাদশীর কথা ব্রহ্ম বৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী, অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন জিজ্ঞেস করলে তিনি অর্থাৎ স্বয়ং ব্রহ্মাজি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। আমরা প্রত্যেকটি মাতে দেখতে পাই যে ভগবান তার ভক্তকে অনেক বেশি মহিমান্বিত করেন এবং ভগবানের অনেক লীলা রয়েছে যে ভগবান তার ভক্তকে আরো বেশি মহিমান্বিত করেন। এই মাহাত্ম্য দেখতে পাই যে ব্রহ্মাজিকে আরো বেশি মহিমান্বিত করেছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ।
তো চলুন আমরা শ্রবণ করি ভগবান কি বললেন। তার পূর্বে বলে রাখি, আমরা কিন্তু আলোচনা করেছি চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য সম্পর্কে। যেহেতু শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই 4 মাস চাতুর্মাস্য ব্রতের সময়কাল কবে শুরু হচ্ছে, কবে শেষ হবে, এবং শ্রাবণ মাস কবে শেষ, ভাদ্র মাস কবে শুরু শেষ, তারপর হচ্ছে আশ্বিন কার্তিক মাস কবে শুরু, দামোদর ব্রত কবে শুরু, এই সকল বিষয় এবং চাতুর্মাস্য ব্রত কীভাবে পালন করতে হবে, কী কী বর্জন, কী কী গ্রহণ করতে পারবেন, আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নেবেন আমাদের চ্যানেলেই। তো চলুন আমরা ব্রত মাহাত্ম্য শ্রবণ করি। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কীরকম, এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সব বিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। দেখুন, নারদ মুনি এখানে ব্রহ্মাজিকে ভগবান বলে সম্বোধন করেছেন, কারণ শাস্ত্রে আমরা দেখতে পাই যে ব্রহ্মাজিকে ভগবান বলে সম্বোধন করা হয়েছে, শিব ঠাকুরকেও ভগবান বলে সম্বোধন করা হয়েছে। তো সেই কারণে স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, ঈশ্বরহ পরমহ কৃষ্ণ সচিত আনন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ব্রহ্মা শিবাদিকে কিন্তু ভগবান বলে সম্বোধন করা হয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবান, পরাৎপর পরমেশ্বর ভগবান, পরম পুরুষোত্তম ভগবান হচ্ছেন শ্রীকৃষ্ণ। এটি স্বয়ং ব্রহ্মাজি, স্বয়ং শিব ঠাকুর, দেবরাজ ইন্দ্র সহ অন্যান্য সকল দেবগণ সকলেই সেটি প্রতিপন্ন করেছেন, স্বীকার করেছেন এবং শাস্ত্রে সেটি উল্লেখ রয়েছে। এবং ভগবান স্বয়ং শ্রীমদ্ ভগবদ্গীতা বলেছেন, আমি পরম ব্রহ্ম, আমি পরম পুরুষোত্তম। তো দেবর্ষি নারদের কথা শুনে ব্রহ্মাজি সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। কার জন্য? এই জগৎ জীবের, জগৎ সংসারের মঙ্গলের জন্য। আমরা শাস্ত্রে দেখতে পাই যে ভগবানের বিভিন্ন ভক্তদের মাধ্যমে, বিভিন্ন লীলার মাধ্যমে ভগবান আমাদেরকে একটি শিক্ষা প্রদান করতে চান। সেটি হচ্ছে আমাদের কি করা উচিত, আমাদের কি শিক্ষণীয়, আমাদের কি পালনীয়, আমাদের কি অনুসরণীয়, এই সকল বিষয়াবলী আমরা কিন্তু পাই শাস্ত্র প্রমাণ সহকারে, শাস্ত্র সিদ্ধান্ত সাপেক্ষে। শাস্ত্রে আমাদেরকে সেটি উল্লেখ করা হয়েছে আমাদের কি করা কর্তব্য, মনুষ্য জীবনে কি করা কর্তব্য। হ্যাঁ, তো সকল শাস্ত্রের সার হচ্ছে যেন আমরা ভগবানের সেবায় যুক্ত থাকি, আমরা ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কার্য করি, কৃষ্ণ ভক্তি সম্পাদন করি, হরিনাম জপ আদি করি, আমরা যেন এই মানব জীবনের পরম উদ্দেশ্য সাধন করে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারি। ব্রহ্মাজি বলছেন, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। দেখুন, ব্রহ্মাজি বলছেন যা হচ্ছে সমগ্র জগতের মঙ্গল সাধন করবে সেটি তিনি ব্যাখ্যা করবেন। তাই তিনি বলেন যে একাদশী ব্রতের কথা, কারণ একাদশী ব্রত সর্বমঙ্গলদায়ক, সকল জীবের মঙ্গল হবে, সকল জীবেরই, সকল মানুষেরই করা কর্তব্য প্রত্যেকটি একাদশী ব্রতই। ব্রহ্মাজি বলেন এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যজ্ঞ করলে যে ফল লাভ হবে সেই বাজপেয় যজ্ঞের ফল শুধুমাত্র এই কামিক একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে, আপনারা যে আজকে শ্রবণ করছেন তাতেই সেই যজ্ঞের ফল প্রাপ্ত হবেন। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে, সেটি পরিমাণ করা যায় না, আনলিমিটেড। সেই অপরিমিত পরিমাণ পুণ্যফল প্রদান করবেন যারা ভগবানের পূজা অর্চনা করেন, বিশেষ করে একাদশী হরিবাসরে ভগবানের সেবা পূজা আদি করেন। কিন্তু ভক্তগণ তো পুণ্য লাভ করতে চান না, কারণ পাপ এবং পুণ্য উভয়ই কিন্তু এই জড় জগতের বন্ধনের কারণ। ভক্তগণ ভগবানের নির্দেশ পালন করেন ভগবানকে সন্তুষ্ট করার জন্য।
গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটি গুণ লাভ করা যায়। আপনি কাশীধামে গিয়ে দর্শন করবেন, আপনি গঙ্গা গোদাবরীতে স্নান করবেন, আপনি নৈমিষারণ্যে যাবেন, পুষ্কর তীর্থে যাবেন, সেখানে স্বয়ং ব্রহ্মাজি তপস্যা করেছিলেন। এই সকল তীর্থধামে গেলে, তীর্থে গেলে আপনার যে ফল লাভ হবে তার কোটি গুণ ফল আপনি লাভ করবেন আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা করেন, বিশেষ করে একাদশীতে আপনি ভগবানের সেবা পূজা আদি করেন। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল। স্বয়ং পৃথিবী কি আপনার? আপনি কাউকে পৃথিবী দান করতে পারবেন? সম্ভব নয়। কিন্তু কেউ যদি এরকম হয় যে সেই সমগ্র পৃথিবীর রাজা, যেমন আমরা দেখতে পেতাম যে পূর্বে একজন রাজা সমগ্র পৃথিবী শাসন করতেন, তো সেই রাজা যদি তার সেই শাসনের ক্ষেত্রে পুরো পৃথিবী দান করে ফেলে তাহলে কেমন হবে? কতটা বড় দাতা, কতটা তিনি মহান। তো এই পৃথিবীতে সাগর রয়েছে, অরণ্য রয়েছে, বন রয়েছে, এই সমগ্র পৃথিবী দানের যে ফল, সমগ্র পৃথিবী দান করলে যে ফল লাভ করবেন এবং দুগ্ধবতী গাভী দানের যে ফল, শুধুমাত্র এই কামিকা একাদশী ব্রত পালন করলে সেই সকল ফল আপনি অনায়াসে লাভ করতে পারবেন। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন তাদের এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র উপায়। যদি আমরা উদ্ধার লাভ করতে চাই অবশ্যই এই কামিকা একাদশী ব্রত সহ সকল একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। এইরকম পবিত্র আর শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। স্বয়ং ভগবান শ্রীহরি এই মাহাত্ম্য কীর্তন করেছেন। স্বয়ং ব্রহ্মাজিও বলছেন যে ভগবান শ্রীহরি এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তাদেরকে কখনোই কোনো প্রকার দুঃখ পেতে হয় না। কিন্তু যাদের পক্ষে সম্ভব নয় রাত্রি জাগরণ করা, সেক্ষেত্রে আপনারা বিশ্রাম গ্রহণ করে পরদিন সকালে সূর্যোদয়ের পূর্বেই ভোরে উঠে স্নান করে আপনার ভগবানের সেবা পূজা আদি করবেন। রাত্রি জাগরণ মানে হচ্ছে সেই রাতে জেগে থেকে শুধুমাত্র যে গল্প গুজব করা সেরকমটি নয়, হরিনাম জপ করা, হরিনাম কীর্তন করা বা শাস্ত্র অধ্যয়ন করা। এবং এই ব্রত পালনকারী কখনোই নিম্ন প্রাপ্ত হয় না, অর্থাৎ আপনাকে কখনোই পশু পাখি প্রভৃতি জন্মগ্রহণ করতে হবে না। কেশবপ্রিয়া তুলসীপত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতায় জলের মতো তিনি সর্বদাই নিলিপ্ত থাকেন। অর্থাৎ এখানে আমরা দেখতে পাবো যে বিশেষভাবে তুলসী মহারানীর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। কেশবপ্রিয়া, আমরা তুলসী মহারানীর যে প্রণাম মন্ত্র সেখানেও দেখতে পাই, ওম বৃন্দায় তুলসী দেব্য প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রতিদেবী সত্যবতী নমো নমঃ। কেশবস্য চ প্রিয়ায় কেশবস্য চ, তিনি কেশব প্রিয়া, ভগবান শ্রী কেশব, ভগবান শ্রীকৃষ্ণের তিনি প্রেয়সী, তিনি প্রিয়া। তো সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের সেবা পূজা কখনোই হবে না যদি আপনি তুলসী ব্যতীত ভগবানের সেবা করতে চান। তাহলে ভগবান সেই সেবা গ্রহণ করেন না, সেই পূজা নিরর্থক হয়, সেটি গ্রহণযোগ্য হয় না এবং ভগবান কোনো নৈবেদ্য, কোনো ভোগ কিছুই গ্রহণ করেন না তুলসী ব্যতীত। এবং এইখানে তুলসী মহারানীর বিশেষ মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তুলসী পত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমে ভগবান ততটা প্রীত হন না। আপনি ভগবানকে মণি মুক্তা দিলেও ভগবান ততটা খুশি হবেন না। শুধুমাত্র তুলসী পাতা দিয়ে আপনি ভগবানকে পূজা করলে ভগবান সব থেকে বেশি সন্তুষ্ট হন।
যিনি ভগবান কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করেন তার সকল জন্মার্জিত সমস্ত পাপ দূর হয়। অর্থাৎ তুলসী মঞ্জুরি, অনেকে বলে থাকেন যে তুলসী মঞ্জুরি চয়ন করা যায় না, না সেরকমটি নয়। শাস্ত্রে বলা হয়েছে তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের সেবা করা আরও অধিক মাহাত্ম্যপূর্ণ। তো সেক্ষেত্রে তুলসী মঞ্জুরি কখন চয়ন করতে হবে? যখন সেটি বৃক্ষের সবুজাভ থাকে, সবুজ বর্ণের থাকে, অর্থাৎ সেটি পেকে যায়নি, এরকম ক্ষেত্রে তুলসী মঞ্জুরি চয়ন করতে হবে। সেক্ষেত্রে পাতা সহিত 2টি পাতা বা 4টি পাতা বা 6টি পাতা সহিত তুলসী মঞ্জুরি চয়ন করতে হবে। সেই তুলসী মঞ্জুরি আপনি ভগবানের চরণে অর্পণ করতে পারেন বা নৈবেদ্যে আপনি প্রদান করতে পারেন। এবং যারা তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের সেবা পূজা আদি করেন বা অনেকে তুলসী মঞ্জুরি সহিত তুলসী পত্রের মালা বানিয়ে ভগবানকে প্রদান করেন, তাদেরকে কখনোই কোনো প্রকার দুঃখ পেতে হয় না এবং তাদের সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। এটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। এই প্রসঙ্গে ব্রহ্মাজি বলেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করেন প্রতিদিন, এখানে অনেকগুলি পয়েন্টের উল্লেখ করবেন ব্রহ্মাজি, প্রতিদিন সেগুলি করতে হবে, প্রতিদিন। স্বয়ং ব্রহ্মাজি উল্লেখ করেছেন, ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে। ব্রহ্মাজি বলছেন যিনি প্রতিদিন তুলসী মহারানীকে দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি প্রতিদিন তুলসী মহারানীকে স্পর্শ করেন তার এই যে দেহ সেটি পবিত্র হয়। যিনি প্রতিদিন তুলসী মহারানীকে প্রণাম করেন তার সমস্ত রোগ দূর হয়ে যায়। যিনি প্রতিদিন তুলসী মহারানীকে জল সিঞ্চন করেন, জল দান করেন, স্বয়ং যমরাজও তার কাছে আসতে ভয় পান, যমদূতগণ তার কাছে আসেন না। অর্থাৎ তাকে কখনোই আর নরকে যেতে হবে না, আপনাকে কখনোই নিরয়গামী হতে হবে না। যদি আপনি তুলসীকে প্রতিদিন জল দান করেন, বিশেষ করে একাদশীতে তুলসীতে জল দান করেন, তাহলে দেখুন আমরা দেখতে পাই শাস্ত্রে আরও উল্লেখ রয়েছে একাদশীতে তুলসীতে জল দিলে বৈকুণ্ঠ ধামে গতি হয়। তাই শাস্ত্র সিদ্ধান্ত পালন করতে হবে। অনেকে বলে থাকেন কার কথা মানবো, আপনার কথা, অমুকের কথা, তমুকের কথা, কারো কথা নয়, শাস্ত্র কথা মানুন। যদি আপনি বুদ্ধিমান হন, আপনি শিক্ষিত হন। তো সেই কারণে অবশ্যই প্রতিদিনই তুলসীতে জল দান করতে হবে। প্রতিদিন তুলসী সেবা পূজা, তুলসী আরতি, প্রদক্ষিণ, প্রণাম প্রতিদিনই করতে পারবেন। আরও উল্লেখ রয়েছে যে শ্রী হরিচরণে, ভগবান শ্রী হরির চরণে তুলসী অর্পিত হলে যিনি অর্পণ করেন তার ভগবত ভক্তি লাভ হয়। এবং তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে অর্থাৎ একাদশী দিনে ভগবানের সামনে দীপদান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না। চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারেন না, যিনি একাদশীতে ভগবানের উদ্দেশ্যে দীপদান করেন, ভগবানকে আরতি করেন। তাই আপনারা প্রতি একাদশীতে ভগবানের উদ্দেশ্যে দীপদান করতে পারেন, ঘৃত প্রদীপ দিয়ে আরতি করতে পারেন, যেমনটা আমরা কার্তিক মাসে করে থাকি, প্রতিদিনই করতে পারবেন, বিশেষ করে প্রতি একাদশীতে করতে পারবেন। আপনারা দেখবেন যে শ্রীক্ষেত্র পুরীধামে আপনারা মন্দিরের চূড়ায়, মন্দিরের উঁচুতে প্রতি একাদশীতে কিন্তু বিশেষভাবে আকাশ দীপ প্রদান করা হয়। সেটি ভগবানের সন্তুষ্টির জন্য ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা হয়। আপনারা বাড়িতে ভগবানের কক্ষে অর্থাৎ ভগবানের মন্দিরে দীপদান করতে পারেন, ভগবানকে আরতি করতে পারেন। বলা হয়েছে তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। যদি আপনি একাদশীতে ভগবানকে আরতি করেন, দীপদান করেন ঘৃত প্রদীপ দিয়ে, তাহলে আপনার পূর্বপুরুষ, আপনার পিতৃপুরুষেরও পরম তৃপ্তি লাভ করবেন, তারা ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে এই সর্বশ্রেষ্ঠ কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম।
অতএব এই মহাপুণ্য ফলদায়ী এই ব্রত যিনি পালন করবেন এবং এই মাহাত্ম্য যিনি শ্রদ্ধা সহকারে পাঠ বা শ্রবণ করবেন, তিনি সর্বপাপমুক্ত হয়ে ভগবানের ধামে বিষ্ণু লোকে গমন করবেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। যারা আপনারা শ্রবণ করেছেন, যারা এই একাদশী ব্রত পালন করবেন, সেক্ষেত্রে সকলেই ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন, সকলেই ভগবত ধামে গমন করার সৌভাগ্য লাভ করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করেছি এবং আপনারা সকলে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, একাদশীর তারিখ এবং একাদশীর পরদিন সকালের পালনের সময়সূচি আপনারা দেখে নিন এবং সঠিক সময়ের মধ্যে পালন করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।